হ্যালো ফ্যামিলি, তোমাদেরকে আরেকটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। এই ভিডিওটা অনেক দিন আগে করা ছিল, কিন্তু সময়ের অভাবে ভিডিওটা এডিটিং করা হয়ে ওঠেনি আর তোমাদের সাথেও share করা হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের সাথে share করলাম। তবে ভিডিওটা যখন এডিটিং করছিলাম তখন মনের মধ্যে কোথাও কিছু একটা যেন হচ্ছিল। আমি ভিডিওটা শুরুতেই জানাতে চাই, গত মার্চ মাসের উনত্রিশ তারিখ আমার এক দাদু আমাদেরকে ছেড়ে চলে যান। এখন পর্যন্ত আমরা কেউই এটা ভুলতে পারিনি আর ভোলা সম্ভবও নয়। তো যাই হোক, আমাদের এভাবেই আগামী দিনগুলোর কথা চিন্তা করে পথ চলতে হবে। সেদিন মাম্মা তার মায়ের মামা বাড়িতে প্রথম গিয়েছিল আর মাম্মাকে পেয়ে সবাই আনন্দে আত্মহারা। দেখো গেটের সামনে কুট্টি মামা, কুট্টি মামি, বোন, দিদা সবাই ওয়েট করছে। আর দিদাকে দেখো মাম্মাকে উলুধ্বনি দিয়ে ঘরে ঢোকাচ্ছে। তোমাদের কি বলবো, ভিডিওটার মধ্যেই তোমরা দেখতে পারবে সবাই কতটা আনন্দিত হয়েছিল সেদিন।
এই এই
তো চলো তোমরাও ভিডিওটা দেখে নাও।
লালুর চুল কত বড় হয়ে গেছে।
এটা কে?
তোমার মতো
আচ্ছা,
কে কে ভাগ্নিকে দাও একটু, মাসির কাছে একটু দাও ভাগ্নিটারে।
কথালি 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 পরে পরে চলো জায়গা মতো চলো।
আমাকে চিনছো? আমাকে চিনছো? এই আছো আছো।
এরাম গোপাল, গোপাল কই? গোপালের বসতে কই?
এ ও দিক দেখায়, ও দিক দেখায়।
অঙ্কই দে।
হ্যাঁ, এটা আমার মেয়ে।
কমায় দাও। হ্যাঁ
এখানে উঠো, এখানে উঠো,
কিছু হবে না,
না,
এখানে উঠো।
কিচ্ছু হবে না, দাও না,
এক ডাইনে বায়ে থাকো তোমরা।
এই দাও আমার, দাও আমার।
হ্যাঁ অল্প দাও।
হ্যাঁ হ্যাঁ কোলে নিবা নিবা নিবা।
দাঁড়াও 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 দাঁড়াও।
ও প্রসাদ তো প্রসাদ সবাই একটু।
হ্যাঁ উল্টে ঘুরে দাও, ঘুরে দাও। না না না, এই যে ঘুরে দাও, ও শোয়া নিক, শোয়া নিক, শোয়া নিক। হ্যাঁ না,
মা গো,
এই এই ও
দেখো
হ্যাঁ, তুমি ধরে থাকো।
মা, মাসি বাবা
দেখি দেখি দেখি, সরো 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 সরো।
ফটো তুলো, ফটো তুলো।
বাবা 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 বাবা, এইটা করে না।
বাবা, মিমির কোলে ধরে রাখো, ধরে রাখো, হ্যাঁ ধরে রাখো, হাত দিয়ে ধরে রাখো, হ্যাঁ মিমির কোলে বাবা।
যে এটা গেলে
তুষারের মতো নেই, তুষারের মতো নেই চোখ টোক গুলা দেখো, বাপের মতো নেই।
সবাই তাই বলে।
এটা আমার মেয়ে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, কে এটা? কে?
এটা আমার মেয়ে।
হ্যাঁ তোমার মেয়ে, তোমার মেয়ে।
আরে এই দেখো কি
এটা কে আসছে? আন্টিকে বলে দাও এটা কে আসছে, তোমার কে হয়?
এটা কে হয় তোমার? কি হয়
এই দেখো।
তোমার? কি হয়?
আইয়ো, তুমি কোলে লো না? হ্যাঁ।
নিচে।
হ্যাঁ।
ও সোনা, কোথায় আছো তুমি? কোথায় আছো? টাটা করতে কোথায় আছো? কোথায় আছো টাটা করতে? হ্যাঁ কোথায় আছো? টাটা করতে আছো? হ্যাঁ।
আরে মিমি
আমার ঘরে চলো।
এই যে
এই যে আমার ঘরে
বাবা,
এই যে
এইভাবে তো
এখানে পোজ দিচ্ছে।
এই যে এই যে
ফোন দিচ্ছি।
এই যে
এই যে বাবা, এই যে
এই যে
বাবা, সর বাবা সর।
এই যে মা, এইদিকে তাকাও। এরকম ছবি তুলছি।
এই যে এই যে এই যে এই যে কি খবর?
এই যে এদিকে তাকাও।
হুম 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 হুম। হ্যাঁ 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 আমার চিন।
তাড়াতাড়ি ফটো উঠে গেলে।
আমি ফটো উঠে তার দেখাচ্ছে।
তাড়াতাড়ি কথা কবা তুমি উ আ এখনই কো, তাড়াতাড়ি কথা। টোটুরে তাকে আছো, তাকে আছো, তাকে আছো। হুম,
তুমি যেখানেই আছো ভালো থেকো মন দাদু, আমাদের সকলের মনে তুমি চিরবিরাজমান। নাতনি, নাতিন, না।
মোবাইলটা দাও, মোবাইলটা দাও, প্রচুর মাথা।
তুমি এটা কার কোলে উঠছো?
খালি এই কয় নাকি?
এর আমি কই লাগাইছে? Project project.
কোথায় যা?
না না স্যার,
হুম,
আবার আসবা।
ভালো থাকো,
টাটা টাটা।
ভালো থাকো, সুস্থ থাকো।
ও শোনা, তুমি যাইতেছো গিয়া তোমার মা আর দিদনের
মিমি মাসি এসেছে, কি করবো?
হ্যাঁ হ্যাঁ ওইটাই,
দেখতেছে না, এটা একটা অন্যরকম, দেখলে আরো খারাপ হতো।
দেখলে খারাপ হবে।
সকালবেলা ওরা আইছে কেন? কারা
সকালে
কে?
পাখি পাখি বাচ্চাইছে।
ও
এগুলো সব ভিডিও হচ্ছে, এবারে youtube এ ছাড়া
না, youtube এ কিচ্ছু দেয়নি এখন পর্যন্ত,
এই ঝাড়ু ঝাড়ু।
কে দাও না কে?
পরে
আর তুমি youtube channel ছাড়ো না কেন?
ওরটা এখনো দেইনি। আসি,
এই তো কতক্ষণ পরে পরেই ওদের কেউ পাতা কাগজ ফেলায় না।
ওই যে ও সোনা,
ওর প্রথম
একটু আওয়া ওরা কইতে থাকো তুমি, ও দাঁড়িয়ে।
সোনা, তোমার ওয়াল ক্লকটা দিছো, ড্রেসগুলি নিছো, ড্রেসগুলি?
হ্যাঁ,
ও সোনা, তুমি যাচ্ছ, যাইতেছি গিয়া।
টাটা টাটা।
এভাবেই আমরা সারাটা দিন বিলাসীপাড়া বাড়িতে একসাথে সবাই হইচই করে কাটিয়ে সাপোট্রামে চলে যাই। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আর হ্যাঁ, এখনও যারা channel টাকে subscribe করোনি তারা প্লিজ channel টাকে subscribe করে আমাদের পাশে থেকো, আর channel টাকে প্রচুর প্রচুর share করো। তো চলো, টাটা।